আমরা কিছু কম বেশি প্রায় মানুষ প্রাণী, হাঁস, মুরগির মাংস খেতে আমাদের সবচেয়ে বেশি পছন্দ। কিন্তু আমরা কি জানি কোন মাংস কতটা পরিমাণ খেলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে এফেক্ট হতে পারে, ক্ষতি হতে পারে? যেমন উপকারের সাথে সাথে আমাদের শরীরে বিষক্রিয়া হতে পারে। আমরা প্রতিদিন যা খাই তার প্রভাব পড়েছে সরাসরি আমাদের লিভার, কিডনি, হার্ট, এমনকি হাড়ের উপর। বিশেষ করে মাংস, গরুর মাংস, খাসির মাংস, হাঁস ও মুরগির মাংস, এগুলোর মধ্যে এমন কিছু পুষ্টিগুণ আছে যা আপনার শরীরকে চাঙ্গা করতে পারে, শরীর একদম ফিট চনমনে রাখতে পারে। আবার কিছু ক্ষতিকারক দিকও আছে যা আপনি জানলে ধীরে ধীরে আপনার শরীরের ভিতরে নীরব রোগের জন্ম দিতে পারে। এই ভিডিওতে আপনি জানবেন কোন মাংসে কি কি ভিটামিন থাকে, কোন মাংস খেলেই আপনার কিডনি নষ্ট হতে পারে, কোন মাংস বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, আবার কোনটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই ভিডিওটি আপনি যদি পুরো দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি পরের বার মাংস খাওয়ার আগে অন্তত একবার ভাববেন কতটা খাবেন, কখন খাবেন এবং কিভাবে খাবেন। চলুন আজ জেনে নিই এই মাংস খাওয়ার সেই অজানা বিজ্ঞান তথ্য। এর সাথে সাথে বলবো এই সমস্ত প্রাণীর মাংস খাওয়ার পরে কোন কোন খাবার একেবারে খাবেন না। এই সমস্ত খাবার খেলে আমাদের শরীরে বিষক্রিয়া হতে পারে, অর্থাৎ বিষের মতো কাজ করে। এই সমস্ত প্রাণীর মাংস খেলে বিশেষ করে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বড় বড় ব্যাকটেরিয়া কিভাবে ধ্বংস হয়ে যায়, চলুন একে একে জেনে নিই কোন কোন প্রাণীর মাংস আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হতে পারে এবং কোন কোন প্রাণীর মাংস খেলে আমাদের শরীরে উপকার হয়, কিভাবে খাবেন, কখন খাবেন আর কখন খেলে বেশি পরিমাণ উপকার পাবেন তা বিস্তারিতভাবে আলোচনা করব। নম্বর ওয়ান, গরুর মাংসে উপকারিতা এবং ক্ষতি। গরুর মাংসে থাকে উচ্চ মাত্রায় প্রোটিন, বেশি গঠন করে, আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করে। গরুর মাংসে রক্তে আয়রন ও হিমোগ্লোবিন তৈরি করে। বিশেষ করে আমাদের শরীরে যাদের রক্ত কম রয়েছে তা বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন বি টুয়েলভ, স্নায়ুতন্ত্রের জন্য প্রচণ্ড পরিমাণে কাজ করে, আমাদের ব্রেনের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে জিঙ্ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে গরুর মাংস। এর মধ্যে ক্ষতিকারক বেশ কয়েকটা দিক। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে চর্বি, অতিরিক্ত চর্বি রক্তে কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে ফ্যাটি লিভারের ঝুঁকি। আমাদের যাদের ফ্যাটি লিভার হয়, অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খেলে ফ্যাটি লিভারের ঝুঁকি বেড়ে যায়, গাঁটে গাঁটে ব্যথা, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, পাও ফুলে যেতে পারে। বিশেষ করে আমাদের যাদের গাঁটে গাঁটে যন্ত্রণা হয়, বাতের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা রয়েছে বা ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, তাদের কম করে খাওয়া ভালো।
ক্যান্সার সৃষ্টিকারী যৌগ গঠিত হতে পারে। এই গরুর মাংস আপনি কিভাবে খাবেন এবং কতটা খেলে আপনার শরীরে ক্ষতি হবে না বরং উপকার হবে? সপ্তাহে দুদিন খান, সত্তর থেকে আশি গ্রাম করে খান, আপনার এই সমস্ত ঝুঁকিও কমে যাবে এবং আপনি সুস্থ থাকবেন, আপনার শরীরে উপকার হবে। নম্বর দুই, খাসির মাংসের উপকারিতা এবং ক্ষতি। খাসির মাংসের মধ্যে রয়েছে প্রাকৃতিক প্রোটিন উৎস, এর মধ্যে রয়েছে ভিটামিন বি সিক্স ও ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ। গালে ঘা এবং গালের ভিতরের সমস্ত রকমের রোগ থেকে মুক্ত করতে সাহায্য করে। স্নায়ু ও রক্ত গঠনে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এর মধ্যে থাকে উচ্চ পরিমাণের ক্যালারি, যার জন্য দুর্বল রোগীদের জন্য প্রচণ্ড কার্যকরী। খাসির মাংসে প্রচুর পরিমাণে চর্বি থাকে, যার জন্য হৃদরোগের ঝুঁকি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। খাসির মাংসে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড বা গাউট থাকে, বেশি খেলেই ওজন বৃদ্ধি হয়, পায়ের যন্ত্রণা বা হাতে যন্ত্রণা, এমনকি ইউরিক অ্যাসিড পর্যন্ত বেড়ে যেতে পারে। হজমের সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্য হয়, আমাদের টুল পরিষ্কার হয় না, এতে সমস্যা হতে পারে। আপনি এই খাসির মাংস কতটা খেলে আপনি উপকার পাবেন এবং কতটা পরিমাণ খেলে আপনার শরীরে কোনো সমস্যা হবে না বরং উপকারে আসবে। সপ্তাহে এক থেকে দুই দিন খান, পঞ্চাশ থেকে সত্তর গ্রাম পরিমাণ খাওয়ার অভ্যাস করুন, তাহলে আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। নম্বর থ্রি, মুরগির মাংসের উপকারিতা এবং ক্ষতি। মুরগির মাংসে থাকে হালকা, দ্রুত হজমযোগ্য, তার কারণ এর মধ্যে রয়েছে vitamin B three, vitamin B six ও প্রোটিনে প্রচণ্ড পরিমাণে ভরপুর। হাড় ও পেশি শক্তিশালী করে, আমাদের মুখের ব্রণ হতে দেয় না, মুখের ব্রণকে রোধ করে। মুরগির মাংসের ক্ষতিকারক দিক, ব্রয়লার মুরগিতে প্রচুর পরিমাণে হরমোন থাকে, যার কারণে ক্যান্সার নামক ভাইরাস আমাদের শরীরে অ্যাটাক করতে পারে। এছাড়া প্রচণ্ড পরিমাণে ওজন বৃদ্ধি হতে পারে। অস্বাস্থ্যকর রান্নায় অতিরিক্ত তেল প্রচণ্ড পরিমাণে ক্ষতি হতে পারে, কিডনির উপরে চাপ সৃষ্টি করতে পারে। আপনি কতটা পরিমাণ খাবেন এবং সপ্তাহে কতদিন খেলে আপনার শরীরে এফেক্ট হবে না বা ক্ষতি হবে না? সপ্তাহে তিন থেকে চারবার খান, সত্তর থেকে আপনি নব্বই গ্রাম খেতে পারেন, তাহলে আপনার শরীরে এফেক্টও হবে না, কোনো সমস্যাও তৈরি হবে না, শরীরে উপকারে আসবে। নম্বর চার, হাঁসের মাংসের উপকারিতা এবং ক্ষতির দিক। হাঁসের মাংসে থাকে প্রচণ্ড পরিমাণে আয়রন, যা আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ফসফরাস, হাড় প্রচণ্ড পরিমাণে আমাদের শরীরে মজবুত করে, রক্তের কোয়ালিটি উন্নতি করে। অর্থাৎ আমাদের রক্তের কোয়ালিটি যদি খারাপ হয়, হাঁসের মাংস খেলে প্রচণ্ড পরিমাণে উপকার করে। এর মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ ক্যালারি, আমাদের শরীরে শক্তি দেয়। আমরা যে সমস্ত কাজ করতে পারি না, আমাদের শরীরে কষ্ট হয়, সেই শক্তিগুলো যোগায় হাঁসের মাংস। হাঁসের মাংসের ক্ষতিকারক দিক, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে চর্বি, যা কোলেস্ট্রল ও হাই ব্লাড প্রেশার যাদের রয়েছে তাদের জন্য মারাত্মক ক্ষতিকারক। ডায়াবেটিস ও হার্টের রোগীদের জন্য বিপজ্জনক। গ্যাস্ট্রিক ও গ্যাসের সমস্যা হতে পারে। হ্যাঁ, এগুলো হবে না যদি আপনি নিয়ম করে খান আর আপনি পরিমাণ মতো খান। সপ্তাহে কতদিন খাবেন এবং কতটা পরিমাণ খেলে আপনার কোনো সাইড এফেক্ট হবে না এই হাঁসের মাংসতে? আপনি সঠিক পরিমাণ বিশেষ দিনে খান, পঞ্চাশ থেকে ষাট গ্রাম খান, মাসে দুই তিনবার খেতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যাই হবে না, বরং আপনার শরীরে উপকারে আসবে। এবার আমি জানাবো মাংস খাওয়ার পরপর কোন কোন খাবার খাবেন না। এই খাবারগুলো খেলে আমাদের শরীরে বিষক্রিয়া হতে পারে, অর্থাৎ বিষের মতো কাজ করে। এবং এই মাংসের মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? গরুর মাংসের মধ্যে রয়েছে vitamin B twelve, zinc, iron, রক্ত ও স্নায়ু। খাসির মাংসের মধ্যে রয়েছে ভিটামিন বি সিক্স, প্রোটিন ও হিমোগ্লোবিন এবং পেশি শক্তিশালী করে। এর মধ্যে রয়েছে হিমোগ্লোবিন, যা আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। মুরগির মাংসের মধ্যে রয়েছে vitamin B three, vitamin B six, protein ও ইমিউনিটি পাওয়ার, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাঁসের মাংসের মধ্যে রয়েছে আয়রন, ফসফরাস, যা আমাদের হাড় শক্ত করে ও আমাদের রক্ত বাড়াতে সাহায্য করে। মাংস খাওয়ার পর পর কোন কোন খাবার খাবেন না? মাংস খাওয়ার পরে দুধ খাবেন না, এতে হজমের সমস্যা হতে পারে, গ্যাস হতে পারে। মাংস খাওয়ার পর অতিরিক্ত আম বা গরম জাতীয় খাদ্য খাবার না খাওয়াই ভালো।
Hi ha un milió i uns deu mil persones.
ঠান্ডা পানি বা কলা, এতে অ্যাসিডিটি বা পেট ব্যথা হতে পারে। মাংস খাওয়ার পর পর ডাল না খাওয়াই ভালো, গাঁটে ব্যথা বাড়তে পারে, ইউরিক অ্যাসিডও বাড়তে পারে। বিশেষ করে ইউরিক অ্যাসিড রোগীদের না খাওয়াই ভালো। মাংসের সঙ্গে অতিরিক্ত তেল, রোস্ট, ফ্যাট ও হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। বারবার গরম করা তেল টক্সিন তৈরি করে। বেশি ঝাল ক্লোন ও ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সবসময় রান্না করুন কম তেলে এবং হালকা ঝালে। কোন কোন রোগে কোন কোন মাংস আপনি এড়িয়ে চলবেন? ইউরিক অ্যাসিড হলে গরু, খাসি বাদ দিন। লিভারের রোগী হাঁস ও গরু বাদ দিন। হৃদরোগে চর্বিযুক্ত মাংস সীমিত সীমিত খান। কিডনি রোগী ব্রয়লার মুরগি ও খাসি না খাওয়াই ভালো। মাংসের মধ্যে সবচেয়ে কোন মাংসে উপকার বেশি? দেশি মুরগির মাংসে সবচেয়ে বেশি উপকার বেশি, তার কারণ এর মধ্যে খুব কম পরিমাণ ক্যালারি থাকে, খুব সহজে হজম হয়ে যায়। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ। খাসি ও গরু সীমিত খেলেই বেশি উপকার পাওয়া যায়, কিন্তু মাত্রা পার হলে বিপজ্জনক। বন্ধুরা, খাবার আমাদের জীবন বাঁচায়, আবার খাবার জীবন কেড়ে নিতে পারে। মাংস খাওয়া যাবে, কিন্তু পরিমাণ বুঝে, বয়স বুঝে এবং শরীরের অবস্থা বুঝে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে খান, তবে মাংস হবে আপনার বন্ধু, আর না বুঝে খেলে হবে নীরব শত্রু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করুন যেন অন্যরা সতর্ক হয়। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনি যদি চান অন্য কোনো খাবারের বিশ্লেষণ বা রোগ অনুযায়ী খাদ্য পরিকল্পনা নিয়ে ভিডিও, তাহলে কমেন্টে লিখুন, আমরা অবশ্যই সেটা নিয়ে ভিডিও তৈরি করব। ধন্যবাদ সকলকে।